নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আবারও একটু সাজুগুজু করতে বসে গেলাম, কারণ আমি একটা জায়গায় যাব, সেটা কোথায় যাব তোমরা দেখতেই পাবে। তো কেন সাজুগুজু করতে বসছি, আমার এই কালো চামড়াটা তো ঢাকতে হবে সেই কারণে। তারপরে দেখো আমি চলে এলাম যেখানে যাব বলেছিলাম সেখানটা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো আমাদের শীতলা মায়ের পুজো হয়েছিল, সেই মায়ের গান এখানে হচ্ছে, খুব সুন্দর একটা মুহূর্ত, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তারপরেই চলে যাচ্ছি, দেখো এখানে শুরু হয়ে গেছে অনুষ্ঠান। আজকে খুঁটি পুজো ছিল, এটা দুদিন আগের ভিডিও আমি আজকে দিচ্ছি, শনিবার দিন ছিল, সরি রবিবার দিন ছিল। তো দেখো এখানে খুঁটি পুজো শুরু হয়ে গেছে। মোটামুটি আমার আসতে একটু লেট হয়ে গেল, কারণ আমি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। এখানে সবাই এসেছিলো, এমএলএ, এমপি সবাই এসেছিলো, পরমব্রতও এসেছিলো।
কয়েক বছর হলো। এটা একটা বিশাল আকর্ষণ মানুষের কাছে এবং বয়স্ক মানুষরা যারা মণ্ডপে মণ্ডপে
আমরা তাকিয়ে থাকি 95 পল্লীর দিকে, তারা কি করছেন এখানে। এবারও আশা করি খুব ভালো পুজো হবে, দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারবেন। আবাহ করছো তো ঋষি দেবজ্যোতি আবাহকে, তোমার আবাহ তুমি করছো তো? থিম মিউজিক, থিম কার তোমার দিলে?
দেখলাম সৌরভ রয়েছে। আর দেবাশিসকে তো কিছু বলেনি, ও আমার সম্বন্ধে কিছু বলছিল, ও জানে না আমার কাছে একটা অস্ত্র আছে যে দেবাশিসকে, দেবাকে ভগবান একটা যেটা দিয়েছে, ওর টাইটেলটাই কুমার।
আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন আমাদের মান্য সভাপতি শ্রদ্ধেয় বিজয় দত্ত।
তো দেখতে পাচ্ছ সবাই খুব মজা করছে, মানে খুবই আনন্দ একটা মুহূর্ত, যেহেতু খুঁটি পুজো এখানটায়, সেই কারণে সবাই জমায়েত হয়েছে, আর আমিও হয়েছি। আর
মানে আমার ভাল লাগে না, রাত্রে শুয়ে থাকতে ভালো লাগে। আপনারা ভালো থাকুন, দুর্গাপুজো আসছে এবং আমিও কাল থেকে দেবাকে অনুকরণ করব। মাস্কটা পরো, ঠিক রাইট।
পল্লী 95 পল্লী এমন একটি পুজো যেটি গত 10-15 বছরে বাংলায় পুজোর মানচিত্রে একটা অদ্ভুত নতুন নিজের মতো একটা জায়গা করে নিয়েছে। প্রত্যেক বছর তাদের থিমের বৈশিষ্ট্যে, আরাধনায়, মায়ের আরাধনায় তারা একেবারে নতুন নতুন মাইলস্টোন সেট করে। তো সেই পাড়ায়, সেই পুজোর পাড়ায় থাকতে পারি, থাকি, সেটা ভেবে ভালো লাগছে। এবং আজকে মঞ্চে এই খুঁটি পুজোর দিনে এখানে উপস্থিত থাকতে পারছি, এটাও আমার সৌভাগ্য। আর যে কোনো চিত্রতারকার থেকে, যে কোনো সিনেমার লোকের থেকে স্টারডম, গ্ল্যামার যার এক চিলতেও কম নয়, সেই ভদ্রলোক আমার ডান পাশে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, সন্ধেবেলা এটা একটা কথা বলতে হবে, সন্ধেবেলা, ভর সন্ধেবেলা উনি যে ডার্ক গ্লাসটা ক্যারি করতে, একজন এরকম রঙিন মানুষের, শ্রী মদন মিত্রের মতো, বিধায়ক মদন মিত্রের মতো রঙিন মানুষের পাশে দাঁড়িয়ে আছি। আর দেবাশিসদা আমাদের।
তো যাই হোক, 95 পল্লী পুজোর সূচনা এখানেই শুরু হয়ে গেল বন্ধুরা। তো দেখো খুঁটি পুজো, এখানে মালাদি আছে, মদন মিত্র আছে, দেবাদা আছে, তারপরে আমাদের বিজয় দত্ত মহাশয়ও আছে, সমস্ত মানুষজন। তারপর পরমব্রত যে অ্যাক্টার সেও আছে এখানে, সবাই এমএলএ, এমপি, সভাপতি সবাই আছে এখানটায়। আর একটু আমরাও আনন্দ করে নিলাম। আর আমাকে কেমন লাগছিল বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাকে খোকন সাজিয়েছিল। তারপর দেখো এখানে নীল মণ্ডল, সে একটু কিছু বলে নিল, তো পুরো জিনিসটা কেমন। তারপর দেবাদা বললো নিজের সেফটিটা আগে।